চোখে দেখি ঝাপসা ঝাপসা, চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুলদারি সব পেকে গেল।
বয়সের গতিপথে চুলে জমে ধূসরতা, চোখে ঝাপসা ছায়া, অঙ্গে বয়সের ছাপ। কর্মহীন কোনো সন্ধ্যায় কিংবা আড্ডার ফাঁকে মনে পড়বে কি এই মুখ, যারা গেছে তাদের কথা। ঝরে যাওয়া অশ্রু জলে ভিজে আছে স্মৃতির পাতা, এলোমেলো গল্পগুলো জীবনের অপ্রকাশিত রাত। প্রিয় মুখগুলি যাবে হারিয়ে সময়ের স্তব্ধতায়, ফেলে যাবে ফাঁকা চেয়ার, নিঃশব্দ এক বিচ্ছিন্নতা। স্বপ্নের জাল ছিঁড়ে আজ পরপারের টানে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে শান্ত চোখে জানালায়। হৃদয় সাজায় তারে ডালা ভরে অবধারিত এই যাত্রায়। মৃত্যু কি সুন্দর নাকি শুধুই চিরচেনা প্রান্তের গান? বৃদ্ধবাসীর সুরে ভেসে যাব অজানা ঘাটে, যেখানে সময়ের স্রোতে মিশে যায় সকল ব্যথা। চোখের পর্দায় আঁকা থাকবে জীবনের ঘোলা জল। মৃত্যু নয় শুধু এক বিরাম, অন্তহীন পথের চুম্বন।